বাংলা টাইগার্সের বিপক্ষে ম্যাচ ভ্যাঙ্কুভার নাইটসের। 16তম ওভারে রান এলো 15। পরের ওভারটা মানে 17তম ওভারে বাংলা টাইগার্স রান কনসিড করেছে 17। টার্গেট ছিল ভ্যাঙ্কুভার নাইটসের সামনে 153। শেষ 3 ওভারে 44 রান চাই। উইকেটে সেট দুই ব্যাটসম্যান ডোয়াইন প্রিটোরিয়াস ও হার্ষ ঠাকের। 18তম ওভারে এসে ম্যাজিক দেখালেন সাকিব আল হাসান। যখন আস্কিং রান রেট প্রায় 14-র ওপরে, তখন খরচ করলেন মাত্র 3 রান। পরের ওভারটাই করলেন শরীফুল ইসলাম। সাকিবের মতো শরীফুলেরও শেষ ওভার ছিল ওটা, কনসিড করেছেন মোটে 1 রান। ওই জায়গাতেই ম্যাচটা জিতেছে বাংলা টাইগার্স। দুই টাইগারের বোলিং পারফরমেন্সের উপর ভর করে গ্লোবাল টি20 কানাডায় প্রথম ম্যাচ জয় বাংলা টাইগার্সের। প্রথম ম্যাচটা বাংলা টাইগার্সের ভালো যায়নি, 189 রান তারা কনসিড করেছিল।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
সেই ম্যাচটাতেও দারুণ পারফর্ম করেছিলেন শরীফুল ইসলাম। 4 ওভার বল করেছেন, মাত্র 15 রান খরচ করেছেন, একটা মেইডেনের সাথে একটা উইকেট। যেখানে আপনার প্রতিপক্ষ প্রায় 190 রান করে, সেখানে একজন বোলার 4 ওভারে 15 রান কনসিড করাটাই বলে দেয় অন্যদের চেয়ে তিনি কতটা ডিফারেন্ট ছিলেন। সাকিবের কথায় আসি, নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটাতে 50 করেছিলেন, বিশ্বকাপের কথা বলছি, সেই ম্যাচে ম্যান অফ the match পেয়েছেন। এরপর থেকেই তার ব্যাটে রান নাই, বোলিংয়ে উইকেট পাচ্ছিলেন না। মেজর লিগ ক্রিকেটে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের দল থেকে বাদ পড়েছিলেন। কানাডাতে প্রথম ম্যাচটাও সাকিবের কিন্তু ভালো যায়নি, ব্যাট হাতে 6 বলে মাত্র 3 রান করেছিলেন। দ্বিতীয় ম্যাচেও যখন বাংলা টাইগার্স প্রথমে ব্যাটিং করে 4 বলে মাত্র 2 রান করে আউট হয়ে গিয়েছিলেন সাকিব আল হাসান। তবে বল হাতে কামব্যাক করেছেন দারুণভাবে। প্রথম ওভারটায় রান কনসিড করেছেন মোটে 1, ডট ছিল বাকি সবগুলো বলই। এবং দ্বিতীয় ওভার মানে পাওয়ার প্লের শেষ ওভারটা সাকিব করেছিলেন, তার নিজের প্রথম ওভার, ব্যাক টু ব্যাক দুটো ওভার করেছেন, অষ্টম ওভারটাও সাকিব করেছেন, সেই ওভারেও রান কনসিড করেছেন মোটে 2। উইকেটের কথায় যদি বলি, সাকিব আল হাসান উইকেট পেয়েছেন এবং global t20 কানাডাতে টেস্ট প্লেইং নেশনের 5 জন বিদেশি খেলতে পারে, তার মধ্যে 3 জনকে কিন্তু সাকিব আউট করেছেন। আসিফ আলীকে আউট করেছেন, রিজা হেনড্রিক্সকে আউট করেছেন এবং একেবারে শেষ দিকে গিয়ে আরও একটা উইকেট, ডোয়েন প্রেটোরিয়াসের উইকেটটাও কিন্তু ওই সাকিব আল হাসানে নিয়েছিলেন। 14তম ওভারে সাকিব বোলিং করেছেন, সেই ওভারটাতে সাকিব রান দিয়েছেন মোটে 4। তো সব মিলিয়ে প্রতিটা ওভারে কিন্তু সাকিব আউটস্ট্যান্ডিং ইকোনমিতে বল করেছেন। প্রথম ওভারে 1, দ্বিতীয় ওভারে 2, পরেরটাতে 4 এবং শেষ ওভারেও তো আমরা বললাম যে সেই ওভারটাতে মাত্র 3 রান কনসিড করেছেন সাকিব আল হাসান। তো ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে না পারলেও বোলিং দিয়ে সেটা এই ম্যাচটাতে অন্তত পুষিয়েছেন বাংলার জান সাকিব আল হাসান। শরীফুলের কথা যদি বলি, প্রথম ম্যাচটাতে 4 ওভারে মাত্র 15 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, যেখানে তার দল 189 রান কনসিড করেছে, ওই ম্যাচটা তার দল হেরেছিল। তবে দ্বিতীয় ম্যাচেও সেই ধারাবাহিকতাটা কিন্তু ধরে রেখেছেন শরীফুল।
বিশ্বকাপে ইনজুরির কারণে তিনি খেলতে পারেননি, এলপিএলটাও খুব একটা ভালো যায়নি। তবে গ্লোবাল টি20 কানাডায় ব্র্যাম্পটনের যে মাঠটাতে খেলা হচ্ছে সেখানে পেস বোলাররা সহায়তা পাচ্ছেন এবং সেটা 16 আনা উসুল করেছেন শরীফুল। প্রথম ওভারে মুনির আহমেদের উইকেটটা পেয়েছেন, সেই ওভারে রান দিয়েছিলেন মোটে 1। পাওয়ার প্লেতে ব্যাক টু ব্যাক দুটো ওভার করেছেন শুরুতেই এবং দ্বিতীয় ওভারও মাত্র 1 রান কনসিড করেছেন শরীফুল ইসলাম। 15তম ওভারে যখন বোলিং করেছেন তখন শরীফুল ওই ওভারটাতে একটু খরুচে ছিলেন। প্রথম বলে 4 কনসিড করেছেন এবং বাকি সবগুলো বলেও তিনি সিঙ্গেল কনসিড করেছেন। ওই ওভারে সব মিলিয়ে রান দিয়েছিলেন 9, তবে শেষে এসে আবার মাত্র 1 রানের একটা ওভার করেছেন। তো এই দুই বোলারের উপর ভর করেই কিন্তু ম্যাচটা জিতেছে বাংলা টাইগার্স। শরীফুল রান দিয়েছেন 4 ওভারে 12, সাকিব আল হাসান রান দিয়েছেন 4 ওভারে 10, যেখানে তার দলের প্রতিপক্ষের সামনে টার্গেট ছিল 153। সেই ম্যাচটাতে বাকি বোলাররা সবাই কিন্তু 8-9-এর উপরে রান কনসিড করেছে। সাকিব 10 এবং শরীফুল 12 রান দেওয়াতেই 152 রান করে বাংলা টাইগার্স পেয়েছে প্রথম জয়ের দেখা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.